যারা ছোটখাটো কারণে অথবা ফেসবুকের ইনকামের উদ্দেশ্যে টিন সার্টিফিকেট খুলছেন, তারা প্রতি বছর যদি জিরো রিটার্ন প্রদান না করেন, তাদের বিরুদ্ধে সরকার যে কোনো সময় আইনি ব্যবস্থা নিতে পারে। তো এই জন্যই অনেকে চাচ্ছে এই টিন সার্টিফিকেটটা বাতিল করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে টিন সার্টিফিকেট জিরো রিটার্ন না দিলে আমাদের কি ধরনের সমস্যা হতে পারে এবং টিন সার্টিফিকেট আমরা কিভাবে বাতিল করব এবং বাতিল করার জন্য আমাদের কি কি কাগজপত্র দরকার হবে। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যারা ভুলে টিন সার্টিফিকেট খুলছে তাদের বিরুদ্ধে সরকার যে কোনো মুহূর্তে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করতে পারে। এছাড়াও আপনার জেলও হতে পারে। এই জন্য অবশ্যই আপনারা প্রতি বছর যারা টিন সার্টিফিকেট খুলছেন তারা জিরো রিটার্ন দিবেন। তো কিভাবে এই মোবাইল দিয়ে আপনারা জিরো রিটার্ন দেবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে। আর মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ বছরের জিরো রিটার্ন এখনও চালু হয় নাই, যখন চালু হবে সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও পাবেন। সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও সরকার যে কোনো মুহূর্তে আইন পরিবর্তন করে আপনার উপর বড় ধরনের একটা জরিমানা ধার্য করতে পারে। এখন অনেকেই ভুলে টিন সার্টিফিকেট খুলছেন, বাতিল করতে চান, তো কিভাবে বাতিল করবেন? একটা টিন সার্টিফিকেট খোলা কিন্তু খুবই সহজ, অনলাইন থেকে আপনারা খুব সহজেই খুলতে পারেন, কিন্তু আপনারা অনলাইনে এটা বাতিল করতে পারবেন না। আপনাদের বাতিল করার জন্য আপনাদের যে এলাকার কর অফিস আছে অথবা আপনাদের উপজেলায় একটা অফিস থাকে কর অফিস, ওই অফিসে যেতে হবে এবং যখন ওই অফিসে যাবেন আপনার কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনার পাসপোর্ট সাইজ এক কপি ছবি দরকার হবে, এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার যে একটা টিন সার্টিফিকেট অনলাইন থেকে দেওয়া হয়েছে সেটার একটা ফটোকপি দরকার হবে। এবং সেই অফিসে গিয়ে আপনারা কোনো অফিসারের কাছে যদি জিজ্ঞাসা করেন আমার একটা ফর্ম দরকার, অথবা সামনে কম্পিউটারের দোকানে গিয়ে যদি বলেন আমি টিন সার্টিফিকেট বাতিল করবো এই জন্য আমার একটা ফর্ম দরকার, তো তখন তারা একটা ফর্ম দিবে। এছাড়াও নতুন যখন আপনারা একটা টিন সার্টিফিকেট খুলবেন তখন তিন বছরের আগে কিন্তু আপনি এটা বাতিল করতে পারবেন না। আর বিগত তিন বছরের যে জিরো রিটার্ন প্রদান করা হয়েছে সেই রসিদটা দরকার হবে। আপনারা যখন প্রতি বছর জিরো রিটার্ন দিবেন আপনার একটা হিস্টোরি থাকে, সেই হিস্টোরি থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে সেটাকে প্রিন্ট দিয়ে ওই যে কাগজপত্র আছে কাগজপত্রের সাথে যুক্ত করে আপনার সরাসরি কর অফিসে দিতে হবে। এবং এখানে আপনার কারণ উল্লেখ করতে হবে, আপনি কি কারণে এই টিন সার্টিফিকেটটা বাতিল করতে চাচ্ছেন। অফিসারের কাছে এই কাগজগুলো জমা দিয়ে আসবেন। জমা দেওয়ার পর তাদের ঊর্ধ্বতম যে কর্মকর্তা আছে তাদের কাছে এই ডকুমেন্টগুলো পাঠানো হবে এবং তারা খুব দ্রুত আপনার এই টিন সার্টিফিকেটটা বাতিল করে দিবে। তো টিন সার্টিফিকেট বাতিল করার পর আপনারা কিন্তু পরবর্তীতে যদি আপনাদের টিন সার্টিফিকেট দরকার হয় তাহলে আপনাদের অফিসে যোগাযোগ করে টিন সার্টিফিকেট খুলতে হবে, আপনারা সরাসরি অনলাইন থেকে খুলতে পারবেন না। তো এইভাবেই আপনারা টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। অনেকেই চাচ্ছেন যে আপনারা আপনাদের টিন সার্টিফিকেট জিরো রিটার্ন দিতে, কিন্তু আপনারা পারতেছেন না। সরাসরি আমাদের মাধ্যমে চাইলে আপনারা জিরো রিটার্ন দিতে পারবেন। এক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা সরাসরি মেসেজ দিতে পারেন, এই জন্য অল্প কিছু চার্জ ধরা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এছাড়াও আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে করতে পারেন।